আসসালামু আলাইকুম। তো আসলে আজকে বিকালবেলা আমি বসে আছি, আর হয়তো প্রতিদিন আমার যে কফিল এবং তার ছেলে, তার বউ প্রায়ই আসে, তার বউ মাঝে মধ্যে আসে। যাই হোক, এসব কথায় না যাই। তো তারা আজকে কিন্তু আসে নাই। আর এই দিকটা যদি একটু লক্ষ্য করেন দেখতে পারেন কেউ নাই। তো এখানে প্রতিদিন লোক থাকে, জানি না কখন আসবে। যাই হোক, তো অনেকেই সৌদি আরব আসতে চান কিংবা আসার চিন্তা ভাবনা করেন, কিন্তু দুর্ভাগ্যবশত মানে এখন বর্তমানে ভিসা বন্ধ, জুন মাস পর্যন্ত বন্ধ থাকবে। আমি যে আমার যে মুদির বাংলা, হয়তো তারা তো সৌদি আরবের বিভিন্ন হয়তো কাজকর্ম করে বা লোকজন আনে নেয়। যাই হোক, তাদের সাথে পরামর্শ করে আমি জানছিলাম তো জুন মাস পর্যন্ত নাকি বন্ধ থাকবে, এরপরে হয়তো বা খুলবে। তো অনেকেই সৌদি আরব ঢোকার জন্য অনেক ব্যস্ত হয়ে পড়েন, বেদিক হয়ে যান, ভাই কি অবস্থা রে সৌদি আরব, কি পাইছেন আল্লাহ মাহবুব জানে। যারা বিয়ে করে তারা সারানের পিন্নে ব্যস্ত, আর যারা বিয়ে করে নাই তারা বিয়ে করার পিন্নে ব্যস্ত। তো যারা আছে তারা দেশে যাওয়ার জন্য ব্যস্ত, আর যারা দেশে আছে তারা বিদেশে যাওয়ার জন্য ব্যস্ত। যাই হোক ভাই, আমি আপনাকে সর্বশেষ একটি রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে আপনি যদি বাংলাদেশে 15 থেকে 20 হাজার টাকা, বর্তমান বাজারে 20,000 টাকা হলে এর বেশি লাগে না একটা সংসারে, বা 15,000 টাকায় মোটামুটি একটা সংসার চলে যায়। মানে ছোটোখাটো, একদম যে বড় হাই লেভেলের বা মধ্যবিত্ত বড় এরকমের না, মোটামুটি হয়তো দুইজন তিনজন বা চারজন পর্যন্ত লোক একটা সংসারে গ্রামে অন্তত 15,000 টাকায় চলে। তবে শহরে বিষয়টা আলাদা, শহরে একটু বেশি লাগে। তো 10,000 15,000 টাকায় হলে এনাফ। তো আমি এটাই বোঝাতে চাই, আপনার যদি গ্রামে হয়তো ছেলে মেয়ে বউ আছে, তো তখন সেক্ষেত্রে আপনার প্রতি মাসিক ইনকাম আছে 15,000 টাকা, তাহলে ভাই বাদ দিয়ে দেন বিদেশ। এই 4 লাখ 5 লাখ টাকা দালালের দেবেন, 5 লাখ টাকা দেওয়ার পরে আসবেন, আসার পরে কান্নাকাটি লেগে যায়, তারপরে মানুষ বিভিন্ন হাহাকার করে এক কথায়। যাই হোক, আমাকে অনেকে ফোন দেয়, ভাই কাজকর্ম আছে কিনা, মানে আমার যে কি বলে পরিচিত ফ্রেন্ড বা ভাই বেরাদার তারাও আসছে, কাজকর্ম আছে কিনা ভাই, কি করা যায়, আসি তো বসা, কোনো কাজ দিতে পারো? পরে আমিও বলি, ভাই সৌদি আরব তো আর আমার বাবার না যে আমি চাইলেই কাজ দিতে পারবো, কি করমু ক, আমি নিজেও তো ওই পথের পথিক। তো এরকমের আসলে যাই হোক বলে বা আমিও বলি, কি করার ভাই, সৌদি আরব এমন অবস্থা, এমন পরিস্থিতি। তবে আছে কিছু কিছু লোক মানে কাজকর্ম করতেছে বা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, সবাই যে পায় না এমনটা না। দেখেন মানে এটা হচ্ছে নসিব ভাই, নসিব ছাড়া কিছু না, এই কপাল। হয়তোবা আপনি বললে বিশ্বাস করবেন কিনা জানি না, আমরা একই সাথে আসছি প্রায় 300 লোক। তো 300 লোকের মনে হয় 50 জন লোক, মাত্র 50 জন লোক ভালো মানে লাইনে আসছে।
মানে কি বলবো সাইন করছে। আর বাকি 250 লোক, 250 লোকের ধরেন 50 জন লোক আকামা করে ঠিকঠাক মতো, তারা মোটামুটি মানে মধ্যবিত্ত পর্যায়ে আছে। আর 200 লোক আমার মতো এদিক ওদিকে লাফাইতেছে, বাংলাদেশে ধরা দিয়া যাইতেছে। আমি কিন্তু অনেক অনেক ভিডিও ধরা দিয়ে যে যাইতেছে, সেসব ভিডিও আমার এই চ্যানেলে অনেক দিছি বা আরও অনেক ভিডিও দিতেও পারি নাই। তো দেখেন কি অবস্থা, কি বলবো। তবে ভাই কষ্ট না করলে কেষ্ট মেলে না, তাতে আপনি বাংলাদেশে বসে করেন, বিদেশে এসে করেন, আর লন্ডন যাইয়ে করেন, যেথায় যাইয়ে করেন, কষ্ট করবেন কেষ্ট মেলবে, এটাই বাস্তব। যাই হোক, তো আসলে অনেকেই আমার সাথে কথা বলতে চান যে ভাই হয়তো আপনার সাথে যোগাযোগ করব। তো আমার যে যে ভিডিওগুলো দেখেন তাদেরকে আমি সাজেস্ট করব আমার ফেসবুক পেজের লিঙ্কটি হয়তো আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে কি চলে আসবেন। হয়তো ধৈর্য ধরে একটু ভিডিওটি দেখুন এবং চলে আসুন, কথা হবে ফেসবুকে।
তো সর্বপ্রথম আপনার নিজের ফেসবুক প্রোফাইলের ভিতরে চলে আসবেন। আসার পরে উপরে হয়তোবা দেখতে পাচ্ছেন সার্চ বার, এই সার্চ বারের উপরে আপনি একটি ক্লিক করে দেবেন। তো আমি চলে যাব সার্চ বারে। সার্চ বারে আসার পরে এখানে লিখবেন Fight the Situation, একদম সেম চ্যানেলের নামটি এখানে লিখলেই হবে, Fight the Situation. তো দেখেন আমি এইটা সম্পূর্ণ লিখলাম, মানে সেম এসটা হবে বড় হাতের। তো লেখার পরে আমি সার্চ বারে সার্চ করে দিলাম। তো সার্চ বারে সার্চ করে দেওয়ার পরে একদম সর্বপ্রথম যে নামটি আসছে এখানে হয়তো বা লক্ষ্য করলে দেখতে পারেন সেম এই যে নামটি। এরপরে হয়তো এই হচ্ছে আমার নিজের প্রোফাইলটি, মানে নিজের ফটো, আর এই হচ্ছে হয়তো ফলো বাটন। তো আপনি হয়তো এখানে ফলো করে রাখতে পারেন এবং যদি প্রোফাইলে ঢুকেন তাহলে হয়তো Fight the Situation উপর ক্লিক করলে ভিতরে নিয়ে আসবে এবং হোয়াটসঅ্যাপে এখানে আপনি মেসেজ করতে পারেন।
তো হয়তোবা ওখানে যদি সার্চ বারে নাও পান, হয়তোবা স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে চলে আসতে পারেন, তাহলে ইনশাল্লাহ পাবেন। তো গিয়ে লাইক দিয়ে ফলো করে রাখবেন হয়তো সৌদি আরবের বিভিন্ন কাজকর্মের বা বিভিন্ন তথ্য পেতে। যাই হোক, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।